আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা গতকালকে সেকেন্ড ওয়ানডেটা দেখছেন ভারত এবং ভারত এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে। ভালো স্কোর করছে কিন্তু তিনশো আটান্ন, এর আগে সম্ভবত করছিল তিনশো আটচল্লিশ বা উনপঞ্চাশ এরকম করছিল ফার্স্ট ওয়ানডেতে। খুব ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে যে ফার্স্ট ওয়ানডেটা কিন্তু হারতে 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 জিতছে ইন্ডিয়া। এখানে যদি এগারো রানে তিন উইকেট না যাইতো সাউথ আফ্রিকার, আমি জানি না কি হইতো। মানে একদম হারা ম্যাচ জিত জিতলো, জিততে গেল, তারপরে লাস্ট একটা দুইটা ওভার হেরে গেল সাউথ আফ্রিকা। যদি ওই ছেলেটা, ওই লম্বা করে পেসারটার নাম মনে আসতেছে না, ও যদি না আউট হতো তো সাউথ আফ্রিকা জিতেই গেছিল। বলে রাখা ভালো, প্রায় সাড়ে সাত মাস পরে কিন্তু সে বিরাট কোহলি হচ্ছে সেঞ্চুরি করলো। এরপরে সেকেন্ড ওয়ানডেতেও বিরাট কোহলি সেঞ্চুরি করলো, মানে পরপর দুইটা। এটা তার ক্যারিয়ারের হচ্ছে সম্ভবত এগারোতম ঘটনা, মানে পরপর সেঞ্চুরি করা। ট্রিপল সেঞ্চুরি করছে একবার, মানে পরপর তিন ম্যাচে তিনটা সেঞ্চুরি। তো যে ব্যাপারটা বলতে চাই, আমি একদম নিশ্চিত করে বলতে পারি যে হচ্ছে বাংলাদেশের বোলিং লাইন আপ এই মুহূর্তে ইন্ডিয়া থেকে সেরা। ব্যাটসম্যানের কথা বাদ দেন, যদি কেউ বিতর্ক করে বিতর্ক করার জন্য করতে পারে, কারণ আমাদের এখানে একজন রিশাদ আছে, একজন মুস্তাফিজ আছে, এটা বিশ্বমানের, তাসকিন, হ্যাঁ এগুলা দুর্দান্ত দুর্দান্ত। নাসুম বা হচ্ছে শেখ মেহেদিও খারাপ না, বা শরীফুলও খারাপ না, বা আরও তানজিম সাকিব এটাও খারাপ না। আমরা এই মুহূর্তে ইন্ডিয়ার থেকে ভালো বোলিং সাইডের দল। এখন কথা হলো যে টেস্টে কিন্তু এই সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভরাডুবি হয়েছে। আল্লাহ না করুক যদি লাস্ট ম্যাচটা হেরে যায়, যদি হেরে যায় ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়া হেরে যায় যদি সাউথ আফ্রিকার কাছে, দুই একে সিরিজ জিতে নেবে এবং হারার সমূহ সম্ভাবনা আছে। কারণ এত দুর্বল বোলিং ইউনিট নিয়ে ওরা কেন খেলতেছে, ভালো ভালো প্লেয়ারগুলো নাই, সিরাজ নাই, শামি নাই, বুমরা তো মনে হয় ওয়ানডে খেলে কিনা যায় না, মানে ওদের ওদের এটা হযবরল অবস্থা। ব্যাটসম্যানরা কিন্তু ঠিকই খেলে দিচ্ছে। একবার ভাবেন প্রথম ওয়ানডেতে যদি বিরাট কোহলির সেঞ্চুরিটাকে সরায় রাখেন কত রান করে, তাহলে সেকেন্ড ওয়ানডেটা বিরাট কোহলির সেঞ্চুরিকে সরায় রাখেন কত রান করে। সিনিয়র হটাও, এই যে আন্দোলনটা গৌতম গম্ভীর শুরু করছে, এটার ফল কিন্তু ভয়াবহ। এটা ঠিক না। যদি মনে করেন বিরাট কোহলি যদি তিনটা ফরম্যাট খেলতো একশোটা সেঞ্চুরি করতো, অলরেডি চুরাশিটা হয়েছে, আমি জানি না আর ষোলোটা একটা ফরম্যাট খেলে সে ষোলোটা সেঞ্চুরি করতে পারবে কিনা, কিন্তু এটা বিরাট কোহলির প্রতি অন্যায় করছে আপনার গৌতম গম্ভীর। দিন শেষে এটুকু বলতে চাই, আমি কিন্তু বিরাট এবং রোহিতের মানে খুব বড় একজন মানে শুভাকাঙ্ক্ষী বা ভক্ত বলা চলে। তো এই সিনিয়রদের প্রতি গৌতম গম্ভীরের নেতৃত্বে একটা অসম্মান চলতেছে, যেটা রেজাল্ট এই যে পাচ্ছে। টেস্টে ভরাডুবি, ওয়ানডে একই অবস্থা, ওয়ানডে সিরিজ যায় যায় অবস্থা। লাস্ট ম্যাচটা যদি হেরে যায়, দুই একে সাউথ আফ্রিকা জিতে নেবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।